এখানে এবার আগেরটাতে পড়লাম নদী হিমবাহের মিলিত কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ, এখানে আমরা পড়ে নেব বায়ু এবং জলধারার মিলিত কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ। দেখো ফার্স্ট হচ্ছে ওয়াদি। মরু অঞ্চলের শুষ্ক খাতকে আমরা কি বলে থাকি? ওয়াদি। যেখানে মরু অঞ্চলে বন্যার জল বালুকা রাশির মধ্যে বেশিক্ষণ দাঁড়িয়ে না থাকলেও তার প্রবাহ পথের শুষ্ক খাতটি পড়ে থাকে এবং এই খাতটিকেই আমরা বলে থাকি ওয়াদি। পেডিমেন্ট বলতে কি বুঝি? বায়ুর ক্ষয়কাজ এবং জলধারার সমন্বয়ে পার্বত্য অঞ্চলের পাদদেশে যে সমতল ভূমি সৃষ্টি হয় বা গঠিত হয় সেটা হচ্ছে পেডিমেন্ট। যেমন আফ্রিকার সাহারা মরুভূমির উত্তর পশ্চিম প্রান্ত। এখানে উদাহরণ হিসেবেও দেওয়া রয়েছে আফ্রিকার সাহারা মরুভূমির উত্তর পশ্চিম প্রান্ত। নেক্সট কি? বাজাদা। পর্বতের পলল শাখাগুলো বিস্তার লাভ করে, ফলে পরস্পর সংযুক্ত হয়ে প্লায়া হ্রদ এবং উচ্চভূমির মাঝে আমার তৈরি হয় বাজাদা। তাহলে এই যে অংশটা দেখা যাচ্ছে উচ্চভূমি প্লায়া হ্রদ এবং উচ্চভূমির মাঝে এই যে উচ্চভূমি এখানে রয়েছে আর প্লায়া হ্রদ, তার মাঝে তৈরি হচ্ছে প্লায়া হ্রদ। লাস্ট হচ্ছে প্লায়া। মরু অঞ্চলের মধ্য দিয়ে একাধিক জলধারা ভূমিতে এসে সঞ্চিত হয়ে সেখানে যদি হ্রদের সৃষ্টি করে তখন সেটাকে আমরা কি বলে থাকি? প্লায়া হ্রদ। ভারতের রাজস্থানের ধান, উত্তর আফ্রিকায় শট নামে পরিচিত এই ধান প্লায়া।